আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু কচুর শাক নয়, ভালো করে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা আমি আজকে কি তৈরি করছি। আজকে পালং কিমা একটা রেসিপি তৈরি করছি, তার জন্য পরিষ্কার করে আমি কেটে নিলাম। গোড়াগুলোকে কেটে নিয়ে ভালো করে একটু বেছে নেব। আমি খুব একটা ছোট ছোট করে কাটবো না, একটু বড় সাইজেরই। শুধু গোড়াটাকে বাদ দিয়ে আমি এটা একটু ব্লাঞ্চ করে নেবো। আমি দু আটির মতন পালং শাক নিয়েছিলাম, আর কচি পালংটা নিয়েছিলাম, শিশালা পালং না একদম। আর যে গোড়া সমেত যে ধনে পাতা আছে, কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর কড়াইতে তেল দিয়ে আমি খানিকটা পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। এদিকে ভাজতে ভাজতে আমি যে যে ব্লাঞ্চ করা হয়েছিল আমার শাকটা, সেটাকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিতে হবে, একদম মিহি করে। আমি প্রথমে খুলে দেখে নিচ্ছি, দেখছি এখনও হয়নি, আর কিছুটা আবার চালিয়ে নিলাম। এদিকে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দু চামচের মতন আদা বাটা আর দিয়ে দেবো রসুন, কিছুটা টমেটো, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি মজে যাবে। এবং হলুদ, ধনে গুঁড়ো দু চামচ আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, একটু জায়ফল গুঁড়ো। এতে টেস্টটা আরও সুন্দর হয়। আমি মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। সামান্য দু চামচের মতন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ঝাল জন্য অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি সেই জন্য খুব একটা বেশি দিলাম না। তবে যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে দিলেই ভালো হয়। তারপরে আমি আড়াইশো গ্রামের মতন মাংসের কিমা করে নিয়ে এসেছিলাম। এটা কিন্তু আমার মাটন কিমা, সেই জন্য আমি একটু চর্বি চর্বি সমেত দেখে আমি কিমাটাকে নিয়ে এসেছিলাম। এবং দেখুন মোটামুটি আমার কিমাটা সেদ্ধ হয়ে গেছে। একদম ঢাকা দিয়ে কম আঁচে করে ভালো করে আমি প্রথমে কিমাটাকে তৈরি করে নেব। তারপরে যে পালং শাকের পেস্টটা আমি করেছি সেই পেস্টটা আস্তে আস্তে দিয়ে দেব। পুরোটাই আমি দিয়ে দিচ্ছি এবং তারপরে খুন্তি দিয়ে ভালো করে বেশ অনেকটা সময় ধরে এটাকে নাড়তে হবে। শুকনো হয়ে গেলে পরে ভালো করে শুকনো হয়ে যাবে। সামান্য একটু নুনটা কম লাগছিল তাই একটু নুন দিয়ে দিলাম। একদম পুরো শুকনো হয়ে যাবে। সঙ্গে তারপরে দিয়ে দেব টক দই। টক টক দইটা প্রায় দু থেকে তিন চামচের মতন আমি দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপরে লাস্টে ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। রুটি পরোটার সাথে যে যেই সঙ্গেই খান না কেন খুবই কিন্তু ভালো হয় এটা খেতে। আমি একটু নতুন ধরনের পালং শাক দিয়ে কিমা দিয়ে করেছি, অপূর্ব হয়েছিল খেতে।
আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন এবং বেল আইকনটা দিয়ে দেবেন, তাহলে আপনারা সবার ফার্স্টে রেসিপিগুলো পেয়ে যাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটু বন্ধু পরিজনদের সঙ্গে একটু শেয়ার করুন। একটুও কেমন লাগছে এই রেসিপিগুলো অবশ্যই জানান। আমাদেরও ভালো লাগে যদি আপনারা কমেন্ট করেন বা কোনো রকম রেসপন্স করেন, তবেই কিন্তু কোনো কিছু কাজ করতে সবারই ভালো লাগে। কিন্তু যখন কোনো রেসপন্স সেইভাবে পাওয়া যায় না, তখন কিন্তু মনটাও ভেঙে যায়, ভাবি যে আর তৈরি করব না। তবে আজকের জন্য ধন্যবাদ।